হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? গতকাল রাত থেকে আমি একটা ফেসবুকে একটা পোস্ট দেখছি, নাম বলবো না, নাম নিয়ে আমি কাউকে কথা বলি না, বাট পোস্টটা দেখছি যে অনেক দিনের ভালোবাসা, দুজন দুজনকে খুব ভালোবাসতো, বাট এখন ছাড়াছাড়ি হয়ে গেছে, দুজন আলাদা থাকে। এখন ছেলেটি এখন মেয়েকে দোষ দিচ্ছে যে মেয়েটা নাকি ওর অনেক কিছু টাকা দিয়ে কিনেছে, বা ওর দিদি ওকে শিখিয়ে দিয়েছে, বা ওর মা শিখিয়ে দিয়েছে। তো আমি সেই সব ছেলেদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যখন প্রেম করো তোমরা, প্রেম করার সময় অনেক রকমের বুদ্ধি থাকে, হ্যাঁ, মাথার মধ্যে অনেক রকমের বুদ্ধি আসে, কি করে মেয়েটাকে পটানো যায়, বা কি করে মেয়েটার সঙ্গে কথা বলা যায়, কি করে মেয়েটাকে প্রপোজ করা যায়, মেয়েটাকে কোথাও নিয়ে যাওয়া যায়, কোন রেস্টুরেন্টে খাওয়ানো যায়, সব কিছুই তখন মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে। আর যখন প্রেমটা যখন ঘনিষ্ঠ হয়ে যায়, তখন যদি মেয়েটাকে তুমি ভালোবেসে কিছু বানিয়ে দাও বা কিছু, পরবর্তী যখন ওটা ব্রেকআপে চলে যায়, তখন কি হয় না, মেয়ের মা বা মেয়ের বোন ওরা হয়তো মেয়েটাকে শিখিয়ে দিয়েছিল, তার জন্য মেয়েটা আমার কাছ থেকে এত কিছু টাকা নিয়েছে বা এত টাকা দিয়ে কিছু বানিয়েছে, সোনার জিনিস, এটা ওটা নানান রকম। ভাই আমি তোদেরকে একটা কথা বলতে চাই, যখন তুই প্রেম করছিলি তখন তোর মাথায় অনেক রকম দিমাগ ছিল, অনেক বুদ্ধি ছিল। আর যখন মেয়েটা যখন এটা ওটা চাইছে তখন তোর বুদ্ধিটা কোথায় গেছিলো? লজেন্স নিয়ে বসছিলি নাকি মুখে? হ্যাঁ, সবসময় খালি সব দোষ মেয়েরা, মেয়েরা কিছু ব্রেকআপ করলে মেয়েদের মা বলে এটা, মেয়ের ছেলে বলে এটা, বা মেয়ে বলে এটা, মেয়ের বাবা বলে এটা, নানান রকম মেয়েদের উপর ঘাড়ে চাপানো যায়। ভাই তোর যদি এত আইকিউ ছিল, এত যদি বুদ্ধি ছিল, তাহলে তুই কেন করিসনি তখন? কেন তুই নিজেকে নিজে শুধরাসনি? বা ঠিক আছে আমি সব কিছু করবো, আগে বিয়েটা হোক, বিয়ের পরে, বিয়ের আগে কেন করবি? তুই তো বাচ্চা নোস যে লজেন্স খাচ্ছিস, ললিপপ চুষছিস সারাদিন ধরে, কোনো দিমাগ নেই মাথায়। আর অন্যদিকে তো দিমাগ থাকে কী করে কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করতে হয়, কী করে ভিডিও বানাতে হয়, কী করে মেয়েটাকে কী করে পাঠানো যায়, ওসব দিকে একদম পারফেক্ট বুদ্ধি আছে। আর এখন কিছু প্রবলেম হলে সোশ্যাল মিডিয়ায় ওর মা এই ছিল, ওর দিদি এই ছিল, ও এই ছিল, কারণ এখন ব্রেকআপ হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর আমার যদি মতামতটা ঠিক বা ভুল কমেন্টে জানিও আমাকে, কারণ আমি অনেক দেখছি, অনেক দেখছি, কিছু হলেই বেশিরভাগ মেয়ের দিকে চাপ। বা আরে ছেলেদেরও তো দোষ আছে, সব ছেলেদেরও দোষ আছে, সব মেয়েদেরও দোষ আছে, এক হাতে তো তালি বাজে না। সবসময় মেয়েদের দিকে আঙুলটা দেখানো হয় কেন? আঙুলটা সবসময় মেয়ের দিকে কেন?
আর তুমি তখন তো ভাবতে না যে আমাকে এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও, যখন বলছে তাহলে আমি কেন বানাবো? তোমার তো নিশ্চয়ই, তুমি বাচ্চা নও, তোমার বুদ্ধি আছে, নিশ্চয়ই তুমি বড় হয়েছো, তাহলে তুমি কেন বানিয়ে দেবে? আর এখন বানানোর পরে ওর মা বলেছে, ওর দিদি বলেছে, ওর এরকম নানান রকম কথাবার্তা, মা দিদির উপরে দোষ, হ্যাঁ ফ্যামিলির উপরে দোষ চাপাও, এটা কি ভালো? তো আমার কথা হচ্ছে যারা প্রেম করছো প্রেম করো, তোমরা প্রেম যখন করছো প্রেম করো, কোনো অসুবিধা নেই, প্রেম করতে কাউকে কোনোদিন বাধা নেই। কিন্তু এই যে দেওয়া নেওয়ার ব্যাপারটা না, এটা আমার মনে হয় বিয়ের পরেই বেটার। তো দিলে কেউ কারোর উপরে দোষ চাপাতে পারবে না। ঠিক আছে, ভালোবেসছো, অনেক দিন ভালোবাসা হয়েছে, বা 10 বছর হোক, 20 বছর হোক, 5 বছর হোক, ঠিক আছে, বিয়ে তো হবেই। যদি বিয়ে হয় তো বিয়ের পরে করতে কী প্রবলেম? যা কিছু তার শখ পূরণ করার বিয়ের পরে করো, গয়না বানানো হোক, মোবাইল হোক, যা কিছু ডিমান্ড থাকে। বাট বিয়ের আগে যখন তুমি করে দিচ্ছ, তোমাকে মেয়ে হয়তো বলছে যে এটা আমাকে এনে দাও, তো তুমি এনে দিচ্ছ, তারপরে তুমি কেন মেয়ের উপর ব্লেম করছো যে মেয়েটা আমাকে শিখিয়ে, মানে মেয়ের বাড়ির থেকে শিখিয়ে দিয়েছে বা মেয়ের ফ্যামিলি শিখিয়ে দিয়েছে মেয়েটাকে। আরে তোমার তো দিমাগ আছে, তুমি কেন বানিয়ে দেবে? তুমি ঠিক বলতে পারতে যে আমি বিয়ের পরেই যা কিছু বানিয়ে দেবো বিয়ের পরেই। এটা মেয়েদের দোষ নয় ভাই, এটা আমাদের ছেলেদেরই দোষ। তো আমি সেটাই বলবো যে বিয়ের যা কিছু বানাও বা যা কিছু দেওয়ার, উপহার দেওয়ার, তোমার যদি মনে হয় দিতে ইচ্ছে, বিয়ের পরে দাও না। বিয়ের আগে দিয়ে মেয়ের ফ্যামিলিকে খারাপ করানো, মেয়েকে খারাপ করানো, এটা কখনো উচিত নয়।